দুনিয়ার মধ্যে সাহবাই কেরাম রেদন আলাইহিম আজমাইনদের শরীর মোবরক কারণ কি তাদের বাড়ি তো মক্কায় তাদের বাড়ি তাদের বাড়ি আরবে গোটা দুনিয়ার মধ্যে তাদের শরীর কেন পাওয়া যায় দুনিয়ার মধ্যে কেন সরায়া পড়ছে আর কিছু না এই কলেমার দাওয়াত দেওয়ার জন্য দিনের দাওয়াত দেওয়ার জন্য গোটা দুনিয়ার মধ্যে সরাইয়া পড়ছে আমার মাওলার দিন কিভাবে বিজয় করা যায় কিভাবে সমস্ত মানুষকে নামাজি বানানো যায় কিভাবে সমস্ত মানুষকে কলেমা পড়ানো যায় আজকে তোমার মধ্যে আমার মধ্যে দাওয়াত নাই আমার মাওলাতে তোমাকে আমাকে মহাব্বাত করবে না আল্লাহ তোমার তুমি কি দেখো না শাহজালিয়া রহমাতুল্লাহ রহমতুল্লাহ তার বাড়ি তুই মানে সৌদির পাশে ওমানের কাছে এত দূর থেকে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আমাদের দেশে কেন আসছেন শাহ মকদুম রহমাতুল্লাহ কেন আসছেন শাহ ফরাম রহমাতুল্লাহ কেন আসছেন হাজার আল্লাহ আমাদের দেশে কেন আসছেন এখানে ব্যবসা করার জন্য আসেন নাই ক্ষমতা নেয়ার জন্য আসেন নাই তারা বাড়ি ঘর টাকা পয়সা সব কিছু ত্যাগ করে আসছেন আমার মাওলার দিনের জন্য মাওলার দিনের প্রেমে পড়িয়া হে মুসলমানের দলেরা হে আমার মুসলমান বাবারা আমার মা বাবা বোনেরা সেই দিন তোমার সামনে আমার সামনে বিলীন হইয়া যাইতে আছে তুমি আমি দিনকে দা দিনকে ধরিয়া না রাখি দিনের দাওয়াত না দেয় কি আমাদের মদের নবীর সামনে কেমনে উঠবা সাহাবাদের সামনে কেমনে উঠবা ইখশাস তাহলে ইয়ামান এর সামনে কেমনে উঠবা কোন মুখ নিয়ে উঠবা মামার নবীর যে প্রশ্ন করে আমার তো তার সামনে চাপ বিলিন হয়ে গেছে তুই আনন্দ ফুর্তির মধ্যে লিপতে ছিল তুই কি করছ নবীর কাছে কোন জবাব দিতে পারবো না আল্লাহ আমাদের সবাইকে maaf করে আদা আল্লাহ দিনের তাই সে আমাদের সবাইকে কবুল করিয়া না আমার যুবক বাবার আজকা থেকে নিয়াত করো তুমি স্কুলে পড়ো স্কুলের সবাইকে দাওয়াত দাও তুমি রিক্সা চালাও রিক্সা ভাই আমি রিক্সা ভাইদেরকে দাওয়াত দাও তুমি ব্যবসা করো ব্যবসায়ী ভাই থেকে তুমি দাওয়াত দিতে থাকো তুমি ছাত্র মানুষ ছাত্র ভাই থেকে দাওয়াত দাও এ আমার মা বোন আমার মা বন্ধুকে দাওয়াত দাও সবাইকে দাওয়াত দাও ভাই নামাজে চলো ভাই নামাজে চলো ভাই দাঁড়ি রাখো আমার মা বলে পর্দা করো হাতে ধরো পায়ে পড়িয়া যাও হাতে ধরো পায়ে পড়িয়া যাও ভাই আপনার নামাজ না পড়ল আপনার পা আমি সারব আপনি মা ওনাকে সেজদা না দিয়া পারবে এই কলিজার ব্যথা নিয়া কলবের ব্যথা নিয়ে সবাইকে দাওয়াত দেয়া শুরু করো হালকা সারিও না দেখো মুসলমান আরামের জন্য দুনিয়াতে আসে না মুসলমান ত্যাগ করার জন্য দুনিয়াতে আসে দুনিয়াতে বেইমানরা আরাম করে মুসলমান কষ্ট সাধনা করে যদি কষ্ট সাধনা করিয়া কবরে যাইতেই পারো কবটা জান্নাতের বাগিচা হয়ে যাবে আল্লাহ কবুল করিয়া নাও যতদূর তাকাব সব ফাঁকা হইয়া যাবে জান্নাতের না কবরটা ভরিয়া যাবে আল্লাহ কবুল করিয়া নাও যদি সাধনা করিয়া কেয়ামতার মাথায় উঠতেই পারো আমার মাওলা ডাকিয়া ডাকি আরো সে জায়গা করিয়া দিবে আমার নবী নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবা ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারু যালিমিনা ফিহা তিরিশ হাজার বছরের পৌঁছরাত এক সেকেন্ডের মধ্যে পারিদি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবার জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাউলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আল্লাহ কবুল করিয়া নাও কিন্তু আমার বেনমাজি বাবারা ও হারাম দলেরা ও বেপর্দা মাও বলেরা যদি আমার মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও ওই কবর আর কবর থাকবে না গোটা কবরটা জাহান নামের আগুনে ভরিয়া যাবে কোন কোন কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের সরে এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফলাইবে আল্লাহ মাফ করিয়া দাও কোন কোন নাপার মানের কবরের মধ্যে একটা আন্দা বয়রা ফেরেস্তাবার মাওলার নাজেল করিয়া দিবে গুড় যদি এক একটা পারি মারবে সত্তর দাবক জমিনের নিচে নাফারমান ঢুকিয়া যাবে আবার উঠবে আবার পিটাইবে নাফারমান যত চিল্লান চিল্লাইবে ফেরেস্তা কানেও শুনবে না চোখেও দেখবে না মায়াও লাগবে না আর মায়েরও সারবে না আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও ইমাম গাজালী রহমাতুল্লা বলেন গরিবের চেয়ে বড় লোকদের কবরের শাস্তি বেশি অনুভব হবে যখনই শাস্তি শুরু হয়ে যাবে মনে পড়বে আমার খাট এত দামি ছিল আমার বিল্ডিং মরমর পাথরের ছিল আমার দস্তারখানি এত ডিজাইনের খানা ছিল আমার তো মালি ছিল চাকর ছিল নৌকাঠ ছিল এত সম্মান এত ইজ্জাত যখনই দুনিয়ার সুখ শান্তির কথা মনে পড়বে ওইদিকে আজাব চলতে থাকবে ওই মনে পড়ার সাথে সাথে এত কষ্ট পাবে যত সহ্য করতে পারবে না আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও এরপরে কেয়ামতের ময়দান বাবা রে তুমি কি দেখো না আজকে গরমের দিনে সহ্য করতে পারি না তুমি কি দেখুন এই বছর গরমে এখন ট্রাফিক ডিউটি অবস্থা দুনিয়ার থেকে বিধা হয়ে গেছে নয় কোটি তিরিশ লক্ষ মাল ধূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানির মধ্যে বাতাসের মধ্যে ছায়ার মধ্যে আমরা সহ্য করতে পারি না কে আমাদের মাঝে আল্লাহ রব্বুল আলমী এত উচা সূর্যটাকে এক হাত বা সোয়াদ মাথার পুরোপুর করে ফালাইয়া দিয়া আল্লাহ ডাক দিয়া সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়া দেন না পান না বুঝুক আমি মাওলা কেমন সূর্য মাওলার হুকুম এমনভাবে এমন ভাবে গরম দেয়া শুরু করবে সূর্যের গরমে মাথা টোড়া টাস টাস ফাটিয়া যাবে মগজ ভাতের মধ্যে উতলে যে থাকবে না কেবল মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে মানুষ দাঁড়াইতে পারবে না মানুষ শুধু ফাইতে থাকবে বাবারে দুনিয়াতে কয়দিন বাঁচবো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আর কোন মোল্লা মৌলবের কাহিনী না কোন পীর বুজুরগর কোন বাণী না আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান ওই কিয়ামতের ময়দানের সূর্যের গরমের নিসি সুরর দাঁড়ায়া থাকতে হবে খাম মুসিনাল ফসনা 50 হাজার বছর 50 হাজার বছর 50 হাজার বুজর্ত তবরকুর ব্যবস্থা নাই ব্যাসের কোনো সাহার ব্যবস্থা নাই সাঁতার কোনো ব্যবস্থা আল্লাহ মানে সবাইকে মাফ করিয়ে দাও ওই দিকে জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ মাঠে থাকবেন জাহান্নমের আওয়াজে কেয়ামতের ময়দানটা থর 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 করে কাঁপতে থাকবে এক একটা জাহান্নমের গলার মধ্যে সত্তর হাজার সিকাল্লা গেল হবে এক একটা সিকালের মধ্যে সত্তর হাজার ফ্রেশ তারাতে বাল্লাহ মাফ করিয়া দাও আল্লাহফাক কালামে পাঁকের মধ্যে ফরমান تكاد تميز من الغيظ كلما القي فيها فوز سالهم خزنتها الم ياتكم نظير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وكلما نزل الله من شيء ان انتم الا في ضلال كبير وقالوا لو كنا نسمع او نعقل ما كنا في اصحاب السير জাহান্নবের মধ্যে রাগ চলে আসবে এক একটা জাহান্নব আর এক একটা জাহান্নবকে খাইয়া ভালো লাগবে আগুন এক মাইল দুই মাইল দুশো হাজার আওয়াজ করতে থাকবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও পাঁচশো বছর দূরের থেকে জাহান্নমের আগুনের ধাপ লাগবে আল্লাহ মাফ করিয়া দাও জাহান্নমের আওয়াজে কে আমতের মজা থার থার গাব গাপ থাকবে এই অবস্থা দেখিয়ে সমস্ত নবীরা বলবেন নাপসি নাপসি মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের সন্তানের কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের অন্য অন্য নবীদের উম্মতের কথা নবীরা ভুলিয়া যাবে কিন্তু তোমার আমার নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ

ও বাবারা রাজারা দাড়ি কাটো দাড়ি ছাটো বাবার আমার ভরে রাগ করিও না তুমি তোমার কবর রওনা করছো আমি আমার কবর রওনা করছি তবে বাবারা তুমি চিন্তা করিয়া দেখো কেয়ামতের ময়দানে যখন দেখবা নবীর চেহারা দাড়ি তোমার চেহারা দাড়ি নাই নবী তোমার দিকে তাকাইবে কিভাবে নবীর কলিজে কষ্ট লাগিয়া যাবে যখন দেখবা নবীর চেহারা দাড়ি তোমার চেহারা দাড়ি নাই লজ্জায় তোমার মাথা নত হয়ে যাবে তুমি মন উজরে মন না কেয়ামতের ময়দা আল্লাহর হাইবের কলি যায় আমি কষ্ট দেব না লজ্জায় আমি মাথাও নত করব না আজকের থেকে দাঁড়িয়ে আর কাটবো না ইনশাআল্লাহ কে কে নারা তাকবীর নারা তাকবীর আল্লাহ তুমি কবুল করিয়া নাও নবী আলা সালাতু আসলাম দুয়া কবুল করে আল্লাহ বলবে যাও জিভরা আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো নবী আলা সালাতু আসলাম যখন এই পানি জাহান্ন আমার গায়ে সেটা মারবে জাহান্নাম ক্যাত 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 ক্যাট করে পিছনে সরিয়ে যাবে আল্লাহর হাবি বলবেন মামলা রে যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফ্রেস্তরা ধরিয়া রাখতে পারে না এবার কোন কুদ্রা পানি কোন আর্চার্য পানি যেই পানি মারা সাথে সালে জাহার নাম পিছনে সরিয়া গেল আল্লাহ ডাক দিয়ে বলো হাবিব গো এই পানি কোন আর্চার্য পানি না কোন কুদ্রাদি পানি না এই পানি হলো তোমার গুনাগার উম্মাতের চোখের পানি আল্লাহ তুমি কবুল করিয়া নাও বাবারে তুমি কি জানো চোখের পানির কত দাম কিয়ামতের ময়দান আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে উমনি চোখের একটা পশম বলবে মাওলা রে তোমার নবী সত্য বলছে মিথ্যা বলছে আল্লাহ পাক বলবে আমার নবীর যা বলছে সবই সত্য বলছে মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না তখন চোখের পশম বলবে মাওলা রে তোমার নবীর ঘোষণা মান বাকা খসিয়া তিল্লাই হার রমল্লাও তিল না লান্নার যেই চোখ তোমার বয় জাহান নামার বয় কাঁদবে সেই চোখের উপরে তুমি জাহান নামার গান হারাম করিয়া দিবা আমি চোখের পশম সাক্ষী দিতে আছি তোমার এই বন্দার নামাজের দ্বারা কত কান্না কানছে রুকুতে গিয়া কত পানি ছড়াইছে শেষ দায় পড়িয়া কত মাটি ভিজাইছে ওয়াজ মসিয়াতে বসিয়া কান দিয়া দিয়া কত বুক বসাইছে এরপরেও তুমি তাকে কিভাবে জাহান নামের দিলা অমনি আমার মাওলা বলবে জিব্রাইল গোটা কি আমাদের ময়দানের মানুষকে লান করিয়া দে জানাইয়া দে অমুকের ছেলে অমুককে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষী কেন আমার মাওলায় মাফ করিয়া দিছে আল্লাহ আল্লাহ তুমি বাহানা করিয়া তোমার বন্ধকে মাফ করবা ওই বাহানার মধ্যে আমাদেরকে ফালাইয়া দিও ওই বাহানার মধ্যে আমাদেরকে ফালাইয়া দিও কোন রকমের মাফ করিয়া দিও কোন রকমের ক্ষমা করিয়া দিও আ

এখন আল্লাহবাক নিজেই প্রশ্ন কামাহিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান নামের নাম হাবিয়া জাহান্নামের নামের তোমরা কি জানো নাকি আল্লাহবাক প্রশ্ন করার পরে নিজই জবাব দেন হামিয়া সোনা হাবিয়া কেমন জাহান্নাম নাম কোন এক মানুষ দিয়ে পানির মধ্যে ডুব দেয় তার ডাইনে বামে চারোদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না হাবিয়া এমন একটা জাহার নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুণ তুমি তফসির উল্টে দেখো গোটা দুনিয়ার গাছপালা তরুলতা পাহাড় পর্বত সব জায়গা করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয় মুহূর্তের মধ্যে সব কিছু জ্বালিয়ে ধ্বংস করিয়া ফলাইবে বাবার সহ্য করতে পারবি না কেউ সহ্য ও মুসলমান বাবার ও দুনিয়ার মানুষের দলেরা ও গোটা দুনিয়ার মানুষের দলেরা আমার মাওলা যত বড় আমার মাওলার জান্ন তত বড়। আমার মাওলায় যত বড় আমার মাওলার জান্নাতে নেমাতো তত বড় আমার মাওলায় যত বড় আমার মাওলার জাহান্নামও তত বড় আমার মাওলায় যত বড় আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড় আল্লাহ মাফ করিয়া দাও জাহান্নাম লোকের গাছ চামড়া বিয়াল্লিশ গজ মোটা হইয়া যাবে পড়তে পড়তে জাহান্নামীরা পড়তে পড়তে বিয়াল্লিশ গাছ মোটা চামড়া পুড়িয়া শরীর থেকে আলাদা হয়ে যাবে আমার নতুন চামড়া উঠিয়া যাবে বাবারে সহ্য করতে পারবি ওই আজা তো কেউ সহ্য করতে পার রে চপ খান ওই তো কেউ সহ্য করতে পারবো না হ্যাঁ চুপ করেন তবে আমার মুসলমান মোমেন্ট বাবারা সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার জান্ন সবাই রে যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে মাওলা যে আদমের জন্য আমি চিরতরে জাহান নামি হয়ে গেছি ওই আদম সন্তানদেরকে আমি জাহান্নামে না নিয়ে সারবো না আমি তোমার জাতে পাকের কসম খেয়া বলতে ওদের সবাইকে আমি জাহার নিয়ে যাব আমার মাওলা বসে শয়তান তুই আমার আদম সন্তানকে যদি ধাক্কাইতে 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 জাহার নামের কিনারায় নিয়ে যাও আর ওই কিনারার থেকে আমার বন্ধা আমাকে ডাক ডাকু কিনার মাওলারে আমাকে ধরো আমার বন্ধা ডাক দিতে দেরি আমি মাওলাকে হাত ধরতে দেরি করবো বাবা রে মালাই তোমার দিকে আমার দিয়া তাকায় রয়েছে আব্দুল্লাহ আমাকে ডাকবে আব্দুল্লাহ আমার কাছে ক্ষমা চা আব্দুল্লাহ আমাকে কর

আব্দুল্লাহ র তোরা কি আমি মাওলার পদ ধরবি না আমি মাওলাকে কি তোরা ডাক দিবি না উদুনি আস্তাজিব লাকুম বন্ধ আমাকে ডাক দে আমি তোদের ডাকের সারা দেবো নবী আলাই সালাম ফরমান আত্মাইবিনা জানবে কামাল্লাহ জানবালা আল্লাহ ফাঁকের বান্দাবান্দি তবা করতে দেরি আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হবে না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না থামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের মেয়ে ভেজাল ব্যবসা দলি হিংসা হাসা হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত পাঁচজন বুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন সুন্নাত আলহামদুল্লা মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমুনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চরমনায় যাবার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে সুখের পানি অবস্থার আগে তো জাহান নামের আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মৌলাই একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ